আবারও লিওনেল মেসিকে বেঞ্চে বসিয়ে রাখলেন কোচ হেভিয়ার মাচেরানো। ঘরের মাঠে চার্লট এফসির বিপক্ষে ম্যাচে সাইড বেঞ্চে বসে বসে সতীর্থদের 1-0 গোলের জয় দেখলেন আর্জেন্টাইন সুপারস্টার। ক্লান্তি এবং অবসাদের কারণে 25 ফেব্রুয়ারি স্পোর্টিং কানসাস সিটির বিপক্ষে ম্যাচের পর থেকে আর মাঠে নামেননি লিওনেল মেসি। আগের ম্যাচে মেসিকে দলেই রাখা হয়নি। তাদেও আলেন্দে এবং সুয়ারেজের গোলে জয় পেয়েছিল ইন্টার মিয়ামি। তবে সোমবার ভোর রাতে অনুষ্ঠিত ম্যাচে মেসিকে দলে রেখেছিলেন কোচ মাচেরানো, তবে মাঠে নামাননি। মেসি না থাকলেও দ্বিতীয়ার্ধের একেবারে শুরুতে গোল করে ইন্টার মিয়ামিকে এগিয়ে দেন তাদেও আলেন্দে। সেই এক গোলেই জয় পরাজয় নির্ধারিত হলো। MLS এর মৌসুম শুরুতে এটা 3 ম্যাচে দ্বিতীয় জয় ইন্টার মিয়ামির। অন্য ম্যাচটিতে ড্র করেছে তারা। 3 ম্যাচে 7 পয়েন্ট নিয়ে রয়েছে দ্বিতীয় স্থানে। একে তো লিওনেল মেসি সাইড বেঞ্চে, তারপরও 38তম মিনিটে বক্সের বাইরে এসে ফাউল করার অপরাধে নিয়মিত গোলরক্ষক অস্কার উস্তারিকে লাল কার্ড দেখিয়ে মাঠ থেকে বহিষ্কার করেন রেফারি।